সম্মানিত আমার কথা শোনেন না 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 আমার কথাকে শুনতে হবে আমার কথা শুনতে হবে আমার কথা শোনাই লাগবে তোমাদের আমার কথা শোনাই লাগবে তোমরা গরু হিসাবে আমার কি নিয়ে শুনি না ভাই না বলতে দেন আমার বলতে দেন আমার বলতে দেন এই যে রৌ ভাই না টাকা ছাড়া বক্তা আসিনি এটা বক্তাদের এটা নাম এটা নিয়ে আসিনি কথা ভুল কথা আমি টাকা না না বিবেক আছে না যারা হুমকি দিচ্ছে রায় পর্যন্ত থাকছে বোধ বিবেক নাই ওরা মানুষ না আমরা ওয়াশ করতেছি আমরা মানুষ না যে ছেলেগুলো এখানে মস্তানি দেখাচ্ছে যে হুজুরি এখানে বন্দি করে বোড়াও তো মানুষ এদেরকে সবাইকে শোনার জন্য অনুরোধ করছে আমার কথাগুলো আগে শুনতে হবে তারপরে ভুল ত্রুটি যেটা হয় কম্প্রোমাইজ হয় হবে আগে শুনতে হবে সেটা হলো আমার এই মাহফিলটা নেওয়ার বাতে আমি না সে কই আছে আর একটা ছেলে যে ছেলেটা এখানে ডেকে নিয়ে আসলাম আপনাদের সামনে এই দুইটা ছেলে থেকে মূলত মাহফিলের দাওয়া এদের বলতেছেন রৌ ভাই এই পর্যন্ত দিন আমার সামনে আসেনি কথাও বলিনি এক দুই নম্বর কথা হচ্ছে আমার হলো জোহরের পরের থেকে আসরক্ত পর্যন্ত সেই হিসাবে পোস্টারও মাওলানা আজিজুল ইসলাম জিহাদি বাদ জোহর হইতে শুরু এটা কিন্তু এখানে তাই লেখা আছে কি হইতে শুরু বলেন এখানে বাদ জোহর হইতে শুরু তাহলে আমার কথায় আর পোস্টারের কথায় মিল আছে বলেন মিল আছে কিনা আমি দাওয়াত দিয়েছি জোহরের পরে থেকে কোন পর্যন্ত আসরক্ত পর্যন্ত এরপরে পোস্টারও করা তাই এবার রৌ ভাই যে সে বলে গেলেন টাকা ছাড়া বক্তা আসিনি সম্পূর্ণ মিথ্যা কথা টাকা ওই যে ছেলেরা ওই যে ছেলেরা টাকা নেছে ওই যে ছেলেরা টাকা নেছে আই রৌ আপনি আগে আমার কথা শোনেন আমার কথা শোনেন আগে আমার কথা শোনেন আমার কথা শোনেন আগে পরীক্ষা হবে তোমাকে না খাওয়াই রাখা হবে তুমি ইসলামী আন্দোলনের কর্মী দিন কায়েমের কর্মী বছরের পর বছর তোমাকে জেল খাটতে হবে ভালো খাওয়া তোমার নসিবে জটবে না এরপরেও যদি টিকে থাকতে পারো বলা যাবে তুমি এ পরীক্ষা এ পরীক্ষা ইমানদার লোকদের এ পরীক্ষা লোকদের দেওয়া লেগেছে না লাগেনি বলেন লেগেছে না লাগিনি আমি বলি হুজুর আমি বলি নেতা আমি বলি হাজি সাহেব তোমার ভূগোলে এক নসুল উঠিনি যদি বলেন কেন আল্লাহর নসুল আল্লাহর নসুল জেল খেটেছিল না খাটিনি কত বছর সাড়ে তিন বছর শিয়াবে আবু তালেবে আল্লাহর নবী জেল খেটেছে কথা বলেন ঠিক না ঠিক এখানে জেলে গেছিলেন কারাকারে একটু হাত তুলবেন কি দয়া করে কারাকারা জেলে গেছিলেন এই লোক আরও তুলে যাবেন এই লোকগুলোর বলি বলুন তো জেলখানার ভিতরে গেলে বাড়ির মতন খাওয়া পাওয়া যায় না একটু খারাপ খাওয়া হয় তারপরে যদি পিসি কার্ডে টাকা থাকে তাহলে সকালবেলা উঠে সিংড়া খাওয়া যায় গোস্ত পাওয়া যায় যদি পিসি কাটে টাকা বাইরির থেকে যায় দুনিয়ার জেলে আজকে বর্তমান বাংলাদেশের জেলে রকমারি খাওয়া পাওয়া যায় কিন্তু আল্লাহর নবী যে জেল খেটেছেন নবী বর্ণনা করে শোনো আমার উম্মতেরা শোনো আমাদের ঘরে আমাদের কাছে কোনো খাবার ছিল না গাছের ছাল ওই গাছের পাতাগুলো চিবাইয়ে চিবাইয়ে আমরা খেয়েছি শুকনো চামড়া গুলো করে পানির সঙ্গে ঢোক করে গিলে ফেলেছি সাত দিন আট দিন পর্যন্ত আমাদের পেশাব হতো না তারপরে আমাদের পায়খানা গুলো হয়েছে ছাগলের পায়খানার মতো বাচ্চাদের দুধ খাওয়ার সময় হলে মায়ের স্তনে দুধ থাকতো না এত জোরে চিলনাই সে মাইলের পর মাইল থেকে দূর থেকে শোনা গেছে এত কান্নাকাটি করার পরেও আবু জেহেলদের আবুদের একটু দয়া হয়নি আজও দেখা যায় আয়নাঘর তৈরি করে নিরীহ মানুষদেরকে ঢুকে ধুকে মারে কিন্তু এই পেটির বাচ্চাদের একটু দেলে দয়া হয়নি আবু জেহেলের বংশরা এখন আছে না নাই আরো জোরে বলতে পারছে না নাই এরা অতীতেও ছিল আজও আছে কেমন পর্যন্ত থাকবে এর মানে এই নয় যে আমরা এদের কথা ভুলে গেছি যা করেছ করেছ নতুন করে আর মাথা উচ্চ করার জন্য দুঃসাহস দেখেও না বাংলার আঠারো কোটি মানুষ লাঠি নিয়ে তেল মাখিয়ে মাখিয়ে বেরোচ্ছে যদি আর সহ্য করো জনগণ থেকে মাথা আলাদা করে ফেলবে সুতরাং আজকের এই জেল আর নবীর জেল এক ছিল না সুতরাং ইমান এনেছ না কি থাকতে হবে অলযুগ অনেক সিমিনালামল মালের ক্ষতি হবে কত মানুষের ব্যবসা প্রতিষ্ঠান শয়তানেরা দখল করে নেছে। কত লোকের চাকরি গেছে কত লোকের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরাই দেওয়া হয়েছে কত লোককে ছিল লক্ষ টাকার মালিক কোটি টাকার মালিক এখন ভ্যান চালাই খায় কথা বলেন ঠিক না রে ঠিক আল্লাহর গসম তোমাদের অত্যাচারে আমার সন্তানগুলি খেয়ে মেরেছে তোমাদের অত্যাচারে আমাকে মামলায় ফাঁসিয়েছো তোমার অত্যাচারের কারণে আমার ব্যবসা ধ্বংস হয়েছে আজ ও কালক আল্লাহ তোমারে ফকিরের বেশ ধারণ করে হাতে ভিক্ষার ঝুলি তুলে দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায়ে দেবে ছাড়ব না ছাড়ব না বন্ধু তাদেরকে ছাড়ব না যারা দেশটারে তাবেদার করতে করতে করছে যে কল্পনা যারা ধর্ষণেশেন চুরি করে পুলিশ দিয়ে মানুষ মারে ধর্ম নিরপেক্ষ করে তাদেরকে ছাড়াবো না আমার তাহলে আপনার ক্ষতি হবে মালের ফল ফসলের ক্ষতি হবে জানের ক্ষতি হবে এই ক্ষতির পরেও তোমরা যদি টিকে থাকতে পারো আমার আল্লাহ বলেন আমি তোমাদের সাথেই আছি এই সুবান আল্লাহ বলবেন না সুবান আল্লাহ বলবেন না সুমান আল্লাহ বলবেন না এক সময় কিছু লোক আস্ফলন করে বলতো সোহেলের অবস্থা শেষ এক সময় গর্ব করে বলতো আলী আলমের অবস্থা শেষ আজকে দেখে যাও আলী আলম সোহেল পীর দর্পে রাজকীয় হালাতে কোটা বেলকুচিতে ঘুরে বেড়াচ্ছে আর তোমরা এখন বাড়ি ছেড়ে কোথায় অবস্থান করছো আল্লাহই ভালো জানে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না সেই আল্লাহ আছে সেই আল্লাহ ছিল সেই আল্লাহ থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তাইলে আল্লাহর পরে ইমান আনার পরে ইস্তেকামাত থাকাটা বড় জরুরি কথা বলেন ঠিক না বে ঠিক ইমানের ওঠা নামা আছে না নাই ইমানের কখনো ইমান কখনো ওঠে কখনো নামে কখনো থাকে কখনো থাকে না আল্লাহ রসুল বলেছেন শেখ জামানায় এমন ইমানদার হবে যেই শেষ জামানায় এমন উন্মত হবে সন্ধ্যাবেলা ইমান নিয়ে মৃত্যুবরণ করবে সকালবেলা বেঈমান হয়ে উঠবে শেখ জামানায় এমন ইমানদার হবে যে সকালবেলা ইমান নিয়ে উঠবে সন্ধ্যাবেলা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে আমাদের দেশের মানুষগুলোর অবস্থা হয়েছে তে সেরকম কখনো ইমান আসে আর কখনো ইমান চলে যা ইমানের পরে থাকাটা বড় জরুরি কথা বলেন ঠিক না বে ঠিক ইমানের পরে ইস্তেকামাত ছিল হজরত ইব্রাহিম সাল্লাম পরীক্ষা হয়েছে না হয়নি আরো জোরে বলেন পরীক্ষা হয়েছে না হয়নি ইমানের পরে ইস্তেকামাত ছিল হজরত মুসাইল আলাইহিস সাল্লাম পরীক্ষা হয়েছে না হয়নি ইব্রাহিম আলাই সাল্লামের পরে হজরতু আলিয়া সাল্লামের এসে ছিল ইমানের পরে পরীক্ষা হয়েছে না হয়নি এখন কিছু লোক বলতে পারে ওনারা ছিল নবী আমি নবীর দিকে যাব না আমাদের যুগে আসি আমাদের ইমাম আজম আবু হানিফা এই ব্যক্তির নাম আপনারা সবাই জানেন না জানেন না সবাই জানেন না ভাই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ ইমাম সাহেব যখন ইমামতির দায়িত্ব তিনি যখন ফতোয়া ফেরা শুরু করলেন তখন ছিল মনসুর খলিফা মনসুর হলো ক্ষমতায় কে ক্ষমতায় আচ্ছা বলুন তো মুসলমান না বলুন মুসলমান যেহেতু খলিফা মনসুর নিঃসন্দেহ একজন মুসলমান এই ব্যক্তির সঙ্গে ইমামের একটা ফতোয়া নিয়ে ঝামেলা হলো এইবার মনসুর বলল হুজুর যদি আপনি আমার মতে মত দেন আপনাকে দেশের ধর্মমন্ত্রী বানিয়ে দেওয়া হবে দেখেন কি টোপ যদি আপনি আমার মতে মত দেন এই দেশের একটা বড় ক্ষমতায় আপনার বসানো হবে ইমামে বললেন আজম খলিফা মনসুর তুমি যে কায়দায় হোক খলিফা হয়েছ কসম আমি তোমার সঙ্গে আল্লাহ এবং রসুলের ব্যাপারে কোনো আপস করব না ইমানের পরীক্ষা শুরু হল হাজরত ইমাম আজম আবহন রহমতুল্লাহ ধুমকি দেওয়া হলো হুমকি দেওয়া হলো গ্রেপ্তার করা হবে আয়না ঘরে রাখা হবে আয়না ঘরের কথা মনে আছে তো আয়না ঘরে রাখা হবে ইমাম আজম বললেন যতই ধরো গ্রেফতার করো আর আইনা ঘরে জেলখানায় রাখো আমি আমার কথার থেকে একটু দূরে সরে যাবো তৎকালীন কিছু মৌলবি ছিল তারা ইমামের সঙ্গে যেই বললো হুজুর যেহেতু রাষ্ট্রের ক্ষমতায় জানেন হবে ইমাম সাহেব বললেন তোমরা পেছলে হুজুর তোমরা মেনে নিতে পারো আমি মেনে নিতে পারবো না আমাদের দেশের নাম পেছলে হুজুর আছে না নাই ওনারা কি কায়দায়